তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমি আবার একটা রান্না নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো রান্নাটা আমি করছি ফেলে দেওয়া যে ফুলকপি ডাঁটা অনেকে খায় না, ফেলে দেয়। তো আমি এই ফুলকপি ডাঁটাটা দিয়ে আমি চচ্চড়ি করব। তো ফুলকপি ডাঁটা নিয়েছি, এখানে শিম নিয়েছি, মূলো, বেগুন, টমেটো আর আলু, এগুলো দিয়ে আমি চচ্চড়িটা বানিয়ে নেব। তো আমি এখানে ঘুষা চিংড়ি নিয়েছি, ঘুষা চিংড়িটা দিয়ে চচ্চড়িটা বানাবো, খেতে অসাধারণ লাগে। তো আপনারাও এরকম বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কিন্তু জানাবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি রান্নাটা কেমনভাবে করছি। তো প্রথমে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, এইভাবে আমি কেটে নেব সবজিগুলো। আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার আমি রান্নার কাছে চলে যাচ্ছি। তো কেমনভাবে রান্নাটা করছি দেখতে থাকুন। তো উনানের মধ্যে আমি কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়েছে, তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো সবজিগুলো আমি এখন লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। তো পাঁচ ফোড়ন আর লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে কেটে রাখা পেঁয়াজ আর চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছও আমি দিয়ে দিলাম। পেঁয়াজ আর চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি সব সবজিগুলোই একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা
রান্না হতে দেবো।
তো ফিরে এসেছি কিছুক্ষণ পরে, আমি দেখছি সবজিটা আমার মজে গেছে কিনা। তো ভালো করে আমি নেড়ে চেড়ে এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিচ্ছি আমি। আপনারা চাইলে এখানে গুঁড়া লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি গুঁড়া লঙ্কাটা খাবো না, কাঁচা লঙ্কা দিয়েই খাবো তরকারিটা, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটু বেশি করে, কারণ গুঁড়া লঙ্কাটা আমার বাড়ির লোক পছন্দ করে না, তাই কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করলাম।
তো ভালো করে আমি নেড়ে চেড়ে আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি এখানে কিছুক্ষণ রান্না হতে দেবো। এদিকে এটা রান্না হতে থাক, আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো আমি ঢাকনাটা খুলে সবজির মধ্যে নুন আর হলুদটা দিয়ে দেবো। তো পরিমাণ মতো নুন আর আমি হলুদটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এই তরকারিটা যত মজিয়ে মজিয়ে রাঁধবেন তরকারিটার স্বাদটা তত ভালো হবে। তো সবজিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে যে একটা মশলা বানিয়েছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এখানে জিরা সর্ষে বেটেছিলাম, সেই জিরা সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি আমি। একটু মশলা বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। তো তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো এইবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, যতক্ষণ না সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি রান্নাটা হতে দেবো। রান্নাটা খুলে আমি দেখতেছি তরকারিটা আমার সেদ্ধ হয়েছে কিনা। তো তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তরকারিটার মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি নুনটা ব্যালেন্স করার জন্য। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এইবার আমি তরকারিটা নামিয়ে নেব। তো তরকারিটা এবার আমি নামিয়ে নিচ্ছি। তো তরকারিটা আমি এখানে নামিয়ে নিয়েছি। এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এরকম ফেলে দেওয়ার জিনিস দিয়ে আপনারা তরকারি বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক শেয়ার দিতে ভুলবেন না। আবার একদিন অন্য একটি রান্না নিয়ে আসব।